সবজি রান্না করার জন্য বাড়িতে যখন মাছ থাকে না, তখন আমি এই অল্প একটু মুরগির মাংস দিয়ে খুব মজাদার একটা ভাজি রান্না করি, খুবই মজা হয় খেতে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি মুরগির বুকের মাংস কিছুটা পরিমাণে ফ্রিজে ছিল সেটা নামিয়ে নিয়েছি, তারপর ধুয়ে রেখেছিলাম। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, সাথে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে তখন দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। তারপর একটু লবণ, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটু পরিমাণে টমেটো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে এখন তেলের মধ্যে এই মাংসটাকে আমি ভেজে নিচ্ছি। এত মজা হয় এই ভাজিটা খেতে, আপনারা একবার ট্রাই করবেন। এখন কিন্তু আমি হলুদ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাংসটা একটু একটু করে ভাজা হয়ে যাচ্ছে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। আজকে আমি সিম আর কপি দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, মানে ভাজি করতেছি। এত মজা লেগেছিল, বারবার আমি একই কথা বলতেছি। এখন বয়স দেওয়ার সময় আবারও মন চাচ্ছে যে আমি কখন যে আবার এই রেসিপিটি বানাবো। আচ্ছা, এখন কিন্তু এই হলুদ দিয়ে সুন্দর মতো তেলের মধ্যে কিছুটা সময় নিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি, যাতে করে মুরগির মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা সিম যে কুচি করে রেখেছিলাম সেটা। এই যে মুরগির মাংস থেকে কিন্তু একটু একটু পানিও বের হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিলাম সিম কুচি। আর এই সিমটাকে আমি সুন্দর মতো বটি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আলুও কুচি করে দিতে পারেন, আলুটা দিচ্ছি না। তো এখন সিমটাকে সুন্দর মতো আমি এই মুরগির মাংসের সাথে ভেজে নিব কিছুটা সময় নিয়ে, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। পর্যায়ে হচ্ছে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব মাঝখান থেকে পাড়ি করে। এখন খুব সুন্দর মতো সিমটাকে আমি মুরগির মাংসের সাথে ভেজে নিয়েছি কিছুটা সময়। দিয়ে দিব এখানে আমি ফুলকপি। ফুলকপিটাও ধুয়ে রেখেছিলাম, খুব মজা হয়েছিল যেহেতু এই ভাজিটা, তাই আপনাদের মাঝে শেয়ার করা। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এখন দিয়ে দিব আমি ফুলকপি। আর এই ফুলকপিটা দিয়ে আবারও কিছুটা সময় নিয়ে এই তেলের মধ্যে ভেজে নিব। এই যে সিম দেখতে পাচ্ছেন, এই সিম থেকেও একটু পানি বের হয়ে গিয়েছে। এই পানির মধ্যেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর মতো এই ভাজিটা করে নেবেন। এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব একটু পরে, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। এই যে এখন হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে, এতে করে খেতেও ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর আবারও কিছুটা সময় নিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। সবুজ কালার শাক সবজি খেতে যে কি মজা লাগে, আর এই শীতের সিজনে এই ভাজিটা অনেক বেশি মজা লেগেছে, বাচ্চাদের জন্য ভালো হয়েছে। মাংস দেখলে একটু একটু করে কপি আর সিম খেতে আসবে। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করি, সিজনে ধনে পাতা না দিলে আমার কাছে কোনো তরকারি ভাজি কিছুই খেতে ভালো লাগে না। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত।